Good morning. সোনাটা, গুড মর্নিং। ঘুম হয়েছে?
না।
হয়নি? আরো হবে? কেমন করে ঘুমাবে? এরকম করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে মা। হ্যাঁ হ্যাঁ, ম্যাও আছে জানি। ম্যাও কেমন করে ডাকে? হ্যাঁ, পটি হবে।
পটি পটি।
চলো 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 চলো।
বাটি আছে, বাটির ভিতরে কি আছে? একটা জল আছে, একটা খাবার আছে।
কি আছে মা?
আছে কিছুই নেই, খালি বাটি, খালি বাটিতে কিচ্ছু দেয়নি, পুরো খালি বাটি, একটা বাটিতেও কিছু নেই,
মধু পড়বে মা। খালি। আমি
কিচ্ছু নেই, দেখো কিচ্ছু দেয়নি বাটিতে, পুরো বাটি খালি।
কিচ্ছু নেই। আমি
দাঁড়া, মজু দিচ্ছি, মজু পরিয়ে দিই।
মধু পড়বে,
আছে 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 আছে।
আমার নেই মা, কিচ্ছু নেই, দেখো।
কি আছে?
খাবার।
খাবার? কি খাবার? হুম,
খাবো খাবো বাবা খাবো খাবো।
আপাম খাবে কিনা জিজ্ঞেস করো। আপাম খাবে গপি? জিজ্ঞেস করো।
নিম।
কি খাচ্ছ মা?
পিজা।
কি খাচ্ছ?
পিজা।
চিলা। ভালো খেতে? আমাকে একটু দেবে?
এটা।
ও আমার আছে, আমি তো ভাত। তুমি কি আজ আমার অফিসে যাবে? হ্যাঁ, বাবাকে একটু স্কুটিতে করে ছেড়ে আসবে? কেমন করে চালায়?
মামা।
মামা চালাতে পারে, তুমিও পারো। একটু চালাও। এই ওটা ওকে দিও না, আমি খাবো। ওকে দিও না, দিও না। এই বড় শুনু, এই
তুমি ছোট শুনু, হ্যাঁ এটা কিন্তু বড় শুনু।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ ওকে আমার শোনা
এই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দৌড়ালো।
বড় শুনু, ছোট শুনু, ছোট শুনু জড়িয়ে ধরেছে বড় শুনুকে।
এই
শোনা মা, যাবো বেরু করতে যাবো, চলো বেরু করতে যাবো, চলো আমি দরজা খুলে দেখে আসি।
দেখতে পাচ্ছি না।
এ মা,
আচ্ছা আচ্ছা, দৌড়ে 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 দৌড়ে।
গোলাপ ফুল ফুটেছে নাকি দেখে আসি।
গোলাপ ফুল।
হ্যাঁ বাবা, কত বড় গোলাপ ফুল, পদ্ম ফুল, চলো চলো দেখে আসি।
এই
আমি।
তুমিও যাবে? এই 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 এই।
আবার সূর্যমুখী ফুল করেছে।
রিমাকে ডেকেছো?
এখন মনে পুজো করেনি,
পুজো করছে নাকি রিমা দেখতে গেছে।
রিমা করেনি।
আপনি বাবা ডিম্মা করেছে পুজো?
পুজো হয়নি,
করেছে? হয়নি?
হয়নি, ধূপকাঠি জ্বলছে না তো এখানে।
দেখ তো ভালো করে ডিম্মার পুজো হয়েছে কিনা। হয়েছে পুজো? হয়েছে? দেখতে গেছে এখানে ধূপকাঠি জ্বলছে কিনা।
নাই।
নেই? তাহলে কি ডিম্মার পুজো হয়েছে? মা একটা প্রজাপতি, এই দেখ প্রজাপতি উড়ে গেল। ডিম্মার পুজো হয়েছে? গাড়ি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45, না 10:05। অরিন্দমের আজকে একটু দেরি হয়ে গেছে। চলো আমিও বেরোবো, অরিন্দমও বেরোবো, একসাথেই বেরিয়ে যাবো। 5 মিনিট পরে আমার বেরোলেও হতো, ওই হয়ে গেছে যখন একসাথে বেরিয়ে যাই। আর ওইদিকে আরেকজন খাওয়া দাওয়া করছে, দেখাই কি হয়েছে। ওখানে আছে বাবা, ওখানে রনিকে পেয়েছে, এখন আর এদিকে মন নেই। অনেকেই তোমরা জিজ্ঞেস করছিলে রনি দাদা কোথায়, রনি দাদার এক্সাম চলছে, তাই রনি দাদা এখন বেরোচ্ছে না। রনি দাদার দিদির মাধ্যমিক চলছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এই কোথায় রনি আছে ওখানে?
মাছও বলে, মাছও বিক্রি করছে।
কোথায় রনি? কই দেখি, চলো দেখে আসি একবার।
আসো আসো, আস্তে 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 আস্তে।
কোথায় রনি, কোথায়?
হ্যাঁ
এ বাবা, এই যে রনি। রনি একটু হাই বলে দে তো, সবাই তোর কথা জিজ্ঞেস করছে। রনি কেমন আছে? রনি ভালো আছে, দেখেছো? চলো টাটা। বাবাকে হামি দিয়ে দাও একটা, বাবাকে হামি দিয়ে দাও।
আমি দাও, আমি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড়ে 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 দৌড়ে। আর ওইদিকে দৌড়ে না, ওইদিকে দৌড়ে দৌড়ে, ওখান থেকে দৌড়ে দৌড়ে আসবে না, আসো আসো, দৌড়ে ওই দেখো।
ও এখন রনির কাছে যাচ্ছে দৌড়ে, রনির কাছে যাচ্ছে দৌড়ে। তাড়াতাড়ি আসো বাবার কাছে, বাবার কাছে। এই যে বাবা।
এখন টাকু শেষ। টাটা টাটা।
টাটা টাটা, মাকে টাটা করে দাও।
মাকে মাকে।
টাটা মুছু না মামা, টাটা। এই যে বেরিয়ে গেছি, ও যাবে অফিস, আমি যাবো চেম্বার। আজ সারাদিন মেয়ে আবার একা, তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ার করা আজকে হবে না। চলো আসছি পরে। চলে এসেছি চেম্বারে, এখন কাজ টাজ করে নিয়ে তারপরে আবার চলে যাব। আর মিহিরানি দেখলাম পিসি এসছে, পিসির সঙ্গে খেলাধুলা হচ্ছে, এই আর কি। আজকে আমার ট্রেনটার আগে একটা বারাসাত লোকাল থাকে, মানে এগুলো দেখলে না এত ভয় লাগে। বারাসাত লোকালে একজন মহিলা উঠতে গিয়ে, মানে রানিং ট্রেনে উঠতে গিয়ে হ্যাঁ পুরো পাটা ভিতরে ঢুকে গেছে। ভাগ্যিস উনি ওই ড্রাইভারের পরের কম্পার্টমেন্টটাতে ছিলেন, ওই চিৎকার চেঁচামেচি করেছে, ট্রেনটা থামিয়ে দিয়েছে, জাস্ট মানে চলতে শুরু করেছিল, ওই জন্য বেঁচে গেলেন। যাই হোক, এই আর কি। রানিং ট্রেনে ওঠাটা খুব খুব মারাত্মক, না ওঠাই ভালো। চলো আসছি আবার পরে। এই দেখো অবস্থা দেখো, উনি এখন একা একা জল খাবে আস্তে আস্তে বোতলে করে।
দাসে দাসে।
ও হ্যাঁ, দাসে দাসে, হ্যাঁ মিতান্তি দাসে ঢেলে দেবে।
কি হয়েছে?
দু।
এ রাম, কে তুলেছে নিচ থেকে?
আমি।
ইস, পটি ফেলে দাও, পটি ফেলে দাও। নিচ থেকে না কেউ পটি তুলেছে, এটাই করে ফেলে দাও, ফেলে দাও।
কোথায় তোমার কোমর ব্যথা? কোমর ব্যথা কোথায় দেখাও।
মা তোমার কোথায় ব্যথা? ইস ইস, আগে পটি ফেলুক। দেখি এদিকে ঘোরো, এদিকে ঘোরো। ওকে কোলে নাও, ডোডোকে কোলে নাও।
নেবে না, কোমর ব্যথা,
কি হয়েছে? কোথায় ব্যথা? কোথায় ব্যথা মা?
কোমর ব্যথা।
ওইখানে। ওটা কি?
হ্যাঁ, গুড্ডু গুড্ডু কলা নিতে নিতে ব্যথা।
ডোডো, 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 ডোডোর একটা জামা পরাতে হবে। হুম হুম।
গন্ধ
এই যে মিহিরানি উঠে পড়েছে ঘুম থেকে।
গন্ধ গন্ধ, ওষুধ দিচ্ছে।
বাবা এটা কি করছো? ওরে নাতে দব দিচ্ছে রে, সারাদিন নাতে দব দিয়েই যাচ্ছে।
ওইটা না, ওইটা দাও, ওইটা।
না এটাই দেবে, ঠিক আছে দাও, অসুবিধা নেই। নাকে দব তো দিলেই হলো, নাকের ভিতরে শুধু ঢুকিয়ে দিও না।
বাবাই বাবা।
বাবাই
বাবার, বাবার, হ্যাঁ এটা আমার বাবার কিন্তু। হুম, হ্যাঁ
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না।
কুচি কোথাকার। বাজে এখন 5টা, পুরো 5টা 4। হ্যাঁ 5টা 4। হ্যাঁ মা,
বাবা বাবা।
নেই তো, নেই,
বাবার ওষুধ আছে পিসির কাছে, পিসি দাও তো, পিসি ওকে বাবার ওষুধটা একটু দেখাও তো। হ্যাঁ 5টা 4, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন বন হুগলি।
মুখে দেবে না।
পিসি আছে, অমিতা দিয়ে এদিকে ওর আপাম বানাচ্ছে। আচ্ছা আপামটা কি, এটা তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করছে আপাম কি, কালকে মিনি ব্লগে আমি বলে দেবো আপাম কি, ঠিক আছে? এখন আর টাইম নেই, আমি বেরোই, পরে দেখা হচ্ছে, আসছি।
বাবা
বাবা এখন ব্রাশ করবে না,
রেখে দাও,
আমি
এখন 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 তো মুখ ধোবে।
করবে না এখন, এটা রেখে এইটা face wash দাও, ফেস ওয়াশ দাও, ওগুলো রেখে দাও।
Face wash, face wash, face wash, face wash ওখানে নেই, ওটা না, এই যে এইখানে আছে। এই না, এটা বাবাকে দিয়ে দাও। এ ওটা না, না গো,
পিতে পিতে
ফেস ওয়াশ, ফেস ওয়াশ।
হ্যাঁ সরো সরো সরো।
কি এটা? Face wash.
face
কে মাখবে?
আছে।
কেমন করে মাখে?
দিত।
ডেটল। ডেটল দিয়ে কি করবে?
মুসি।
কি মুছবে?
চাচি চাচি।
কাচছো? ডেটল দিয়ে কাচতে হয়? আর তোমার এই মেয়েগুলো সব এখানে কি করছে?
Happy to you.
happy new year হচ্ছে। To you, happy birthday to
Happy birthday হচ্ছে।
To
হ্যাঁ
you.
you.
To you.
Cake কাটো।
Three.
ছুরি কো, ছুরি, চিরুনি, ছুরি কাটো ভালো করে।
পিছনে।
পিছনে চলে গেছে কেক। কাটো, আমার মাছ দিয়ে কাটো, কাটো। আর ছুরির ঠিক দিকে ধরো, ভুল দিকে ধরেছো ছুরিটাকে, ছুরিটাকে, ছুরিটাকে ঠিক করে ধরো। হ্যাঁ কাটো। Happy birthday to you.
Happy নি, happy নি, happy birthday to you.
এ মা, ভাইটা এখানে কাঁদছে, ভাইটাকে নেয়নি।
এ বাবা, ভাই এখানে পড়ে আছে,
সবাই হ্যাপি। এই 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 খবরদার, এইটা না দেখি।
ভাই এখানে পড়ে আছে তো।
না ঠিক আছে।
প্যান না নিহি।
আর তোমার নাম কি? তোমার নাম?
আর বাবা কিসের ডাক্তার?
বুট বুট বুট
কিসের? ভূতের ডাক্তার। মুখের, আচ্ছা আচ্ছা, মুখের ডাক্তার।
বুট বুট
ভূত?
বুদ্ধ।
ও বুদ্ধ,
বুট।
বুদ্ধ। বাবা কিসের ডাক্তার? হ্যাঁ ঠিক জানে, ঠিক জানে। কোথায় কোথায়? এই কার ফোন এসছে?
বাবা
আস্তে আস্তে আস্তে। কাকে ফোন করছো?
মামা
মামা আছো? মামা কই? কোথায়? গেটে। কি নিয়ে আসে মামা? মাঠে
মামা আমাকে
কি করছে মাঠে? কি করছে? কি কেমন করে খেলছে?
ক্যাচ ক্যাচ
কেমন করে?
ছু ছু
এরকম করে খেলছে।
ছু।
আর তুমি কেমন করে খেলো?
ছু ছু।
হ্যাঁ
বাবা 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 বাবা।
কি বল? আচ্ছা বাবার বল। এই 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 এই।
উটি
উতি উতি, তুমি কি আমাকে একটু মিস করেছো?
না না না
করনি? তোমার আমার কথা একটু মনে পড়েছে?
উটি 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 উটি
হ্যাঁ, তোমার কি আমার কথা একটু মনে পড়েছে? উতি তো বুঝেছি, এই যে উতি উতি। তোমার কি আমার কথা একটু মনে পড়েছে?
না না না
মনে পড়েনি? বাবার সঙ্গে দেখা হয়েছিল?
না
বাবা আসেনি?
না
বাবা অফিস থেকে আসেনি?
না। চেমাই চেমাই
হ্যাঁ, চেম্মায় গেছে?
কেম উটি
ও উচি, বাবা অফিস থেকে এসে চেম্মায় গেছে?
না উটি উটি
ও আচ্ছা, উটি উটি। চলে এসেছি চেম্বার থেকে, তখন বাজে 9টা বাজে 10। এসে পিসি মিতাদি সব বেরোলো। করে না মা, আমি মিহিরানি রুটিটা মাখলাম।
উটি উটি
হ্যাঁ তোমাকে হাতে তুলে দিই, তুমি খাও, ঠিক আছে? রুটিটা মাখলাম, এখন উনি একা একা খাবেন।
উটি উটি উটি
হ্যাঁ একা দুটি, না দেখো একা একা উটি, একা একা খাবে উটি।
বাটে বাটে উটি
হ্যাঁ উটি একা একা, হ্যাঁ খাও।
এটা নক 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 এটা নক
একা একা উটি খাও, খাও একা একা খাও। কে নোক? হ্যাঁ নো খাও, একা একা তোলো।
নক
সিংহ মামা ওয়েট করে আছে, নাও খেয়ে নাও তুমি। মুখে ঢোকাও চিহ্ন, তুমি মুখে ঢোকাও।
কেন কেন
হ্যাঁ চিহ্ন খাচ্ছে, তুমি মুখে ঢোকাও উটিটা।
কেন
চিহ্ন খেয়েছে, তুমি খাও, তুমি খাও, চিহ্ন খেয়েছে, তুমি খাও।
কেন কেন কেন
ব্যাস, এই চিহ্ন খাবে, এ খাবে, তুমি খাও। এই যে চিহ্ন খাও, খাও, হ্যাঁ তুমি খাও, খাও, ঢোকাও, মুখে ঢোকাও।
কেন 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 কেন
আরে ভগবান, চিহ্নর জন্য আলাদা বাটি এনেছে, বাটিতে করে চিহ্নকে খাওয়াচ্ছে।
উটি
উটি, চিহ্ন উটি খাচ্ছে।
Two.
আর তো দিয়েছি, অনেকটা দিয়েছি, চিহ্ন তো খাইনি।
Atu.
খাইয়ে দাও চিহ্নকে। চিহ্ন খায় খায় খায়, চিহ্ন খায় চিহ্ন খায়। বাবা চিহ্ন রুটি খাচ্ছে, কেউ দেখেছো কোনোদিন চিহ্নকে রুটি খেতে?
Atu, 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 ti, atu, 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 no, no, no,
মিহিরানি চিহ্নকে রুটি খাইয়ে দিল। খাইয়ে দাও চিহ্নকে, খাইয়ে দাও, খাইয়ে দাও। আচ্ছা আচ্ছা তো দিচ্ছি। নোক নোক এনে, নোক এনে দিয়েছে। চিহ্ন খাও। আম করে তুমি খাও একটু আম করে, চিহ্ন খাচ্ছে। আরে বাবা তুমি একটু চামচে না, তুমি এমনি খাওয়াও।
Kamu.
এই যে মিহিরানির ডাইনিং টেবিলে কে কে এসছে? কে কে এসছে মা খেতে?
Mama,
মামা। কে কে এসছে এখানে খেতে?
mama,
এটা মামা, এটা মামা, কে এটা?
mama,
এটা মামা। মামা তো ওইদিকে আমি জানি। এইটা কে খেতে এসছে তোমার ডাইনিং টেবিলে?
mama, auntie,
হাঁচি। আর এইটা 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 এইটা
amma, amma,
এটা কে? হাম্মা। কি নাম এটার?
mom, kingu,
সিংহ। কি নাম? সিংহ। আর এইটা? এইটা
putu,
পুতুল। এরা তিনজনে খেতে এসছে, নাও খাইয়ে দাও। ও বাবা রে, কাকে খাওয়াবে?
apo, me, pose,
কাকে খাওয়াবে? মেয়ে খা খা খা, বসে বসে খা।
pose,
পয়সা, ও পয়সা থাক, তুলে দিয়েছি, নাও মেয়েকে খাইয়ে দাও। পয়সা পয়সা। হুম হুম পুচ্ছি কোথাকার।
কে এটা? কে ফোন করেছে?
চিনি, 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 চিনি,
আবার চিনি দিদিভাই বলো, অত বড় নাম শেখাস না, এমনি দিদিভাই বলো।
বলো চিনি দিদি ভাই। বলো দিদি ভাই কই?
এসো,
বলো যাবো যাবো,
যাব,
বলো যাবো, বলো স্যাটারডে, বলো,
যাব,
বলো শনিবার।
বলো শনিবার, বলো শনিবার, বলো
কাকু, কাকু,
কাকে ফোন করবে?
কাকু।
কার কাকু?
আরে আমি বললাম না কাকু তোকে ফোন করতে বলেছে, একটু ফোন কর, বলছে না।
আরে কাকু না, ওটা দাদু।
কে ফোন করতে বলেছে?
কাকু,
কাকু ফোন করতে বলেছে? কার কাকু?
মাই,
মায়ের কাকু। মায়ের কাকু তোমার কে হয়?
মায়ের কাকু।
হ্যাঁ, মায়ের কাকু তোমার কে হয়?
কে হয়? বলো দাদু।
কে হয়?
নানা,
না না, তাহলে কি হয়?
কে হয়? হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি?
কে বলেছে ফোন করতে?
লজ্জা পাচ্ছে।
ভাবছে ভাবছে।
কে ফোন করেছে?
কে
ছর্দি। এই তোর ছর্দি, তোর দিদুনের ছর্দি, তোর মায়ের ছর্দি, তোরও ছর্দি। হ্যাঁ, দিদুনের ছর্দি, মায়ের ছর্দি, তোরও ছর্দি।
ফোন করলো?
তোমার ছর্দি, তোমার কে?
কথা বলো, কথা বলো, কথা বলো।
মিতা
তোমার মিতা?
মিতা।
মিতা না, বলো মাসি, দিদুন।
লিটন
বলো, বলো দিম্মা, দিম্মা, দিম্মা।
লিমা লিমা লিমা।
কে ফোন করেছে? দিম্মা।
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ।
কি করবো আমি এটা?
কাকে খাওয়াবে?
এটা এটা না না
এইখানে দেবো, এইখানে রেখে খাবে বাবা, এখানে দেবো, তুমি এখান থেকে নিয়ে খাবে।
এই পায়ে লেগে যাবে, পা দিয়ে সরা ওটা।
আচ্ছা খাও।
হুম, অপ অপ। আরে ওটাকে আগে ফেলাবো ওখানে।
এই করে ও খায়, তুই বলতো, খাওয়া দাওয়ার নাম নেই, এই করে যাচ্ছে। কখন থেকে শুরু করেছি? 9টা 20 থেকে, 10টা বাজে, 10 বাজে।
এখন বেশি বেশি কিছু বাজে না।
নেই তো, তুমি ফেলে দিলে সব।
নাচি
কি করছো?
হ্যাঁ
নাচি
কা কোথায়?
দে দে মুখে দে, আমি আসার আগেই যেন ফিনিশ হয়ে যায়। চলো চলো, 1 2 3, বাবা এসে গেছে, তাড়াতাড়ি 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 রাখবে, বাবা এসে গেছে দেখতে।
তাড়াতাড়ি মুখে ঢুকিয়ে নাও, মুখে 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 ঢুকিয়ে নাও, একবার মুখে ঢুকিয়ে নাও, তারপর না।
মুখে ঢুকিয়ে ঢুকিয়ে, হ্যাঁ রাখছো রাখছো, হ্যাঁ রাখা হয়ে গেছে। এবার নাও, এবার নাও, এবার নাও, তাড়াতাড়ি।
আটু
আরেকটু আরেকটু ফিনিশ করো, ফিনিশ। হ্যাঁ যা তাড়াতাড়ি, 1 2, ইয়ে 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 ইয়ে।
কি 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 হচ্ছে এখানে ব্যাপারটা?
দলায়
দলায় কি খাবাত? কে লাগিয়েছে খাবাত?
আমি।
তুমি কে? তোমার নাম কি? তোমার আই, তোমার নাম মিতা।
মিতা।
তোমার নাম কি?
আবার হাসে বলে দিয়ে, জানে যে ওটা না।
মিতা।
এই তোমার নাম কি?
মিহি
মিতা।
মিহি।
মিহি হি হি বলে, হি হি
মি
বলো অন্তরিপা।
না না মি
হ্যাঁ না অন্তরিপা।
মিহি মিহি।
মি মি
আচ্ছা মিহিও তোমার নাম, অন্তরিপাও তোমার নাম।
না না
আর বাবার নাম কি? আস্ত আস্ত।
আচ্ছা ওলে বাবালে, ওলে বাবালে।
বাবার নাম কি?
চাপা চাপা
খাবার খা।
থাবার থাবার থাবার।
বাবার নাম কি?
বাবার নাম কি মা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
ডালে ডালে লেগেছে বুঝেছি। বাবার নামটা কি যেন ছিল?
জল ধুতে হবে।
মুখ মুখ
হয়ে গেছে খাওয়া কমপ্লিট? ও কি হয়েছে?
হুম।
কি হয়েছে?
ও মিহি, কি এটা? কি এটা? ও জানে।
কি এটা?
নাপা না না
হ্যাঁ রান্না।
রান্না, যে হাঁড়িটা এনেছি, না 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 না, কি রান্না এটা?
কি রান্না? কি রান্না হয়েছে এটা?
খুলবে? হুম,
হলো
বাটা
বাটার দিয়েছে এটার মধ্যে বাবা। হান্ডি চিকেন। এটা কি চিকেন?
চিনি না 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 না
চিকেন কি চিকেন? হান্ডি বলো। রান্না করেছে করেছে।
আবার ঢাকা দিয়ে দিই বাবা।
না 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 না
হান্ডি চিকেন। কি চিকেন? Handi chicken, handi chicken, handi chicken.
মা কে রান্না?
বেবি চাচি
দেখ তো এখন বলবেই না, মুড চলে গেছে এখন।
বেবি কিয়া
ভাইকে পড়াও। এ ফর
কিয়া বারে
কি? বাইরে চিল্লা। কে বাইরে চিল্লা?
বেবি
বেবি বাইরে চিল্লা।
চিল্লা বলেনি, চিৎকার বলেছে।
চিৎকার চিৎকার করছে তাই বলছে।
বেবি চিৎকার করছে কেমন করে?
এরকম করে।
বাবা এ ফর,
এ ফর কি?
উটি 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 উটি
অ্যাপেল। কি উটি উটি
আরে ভাই জানে না, ভাইকে শিখিয়ে দাও। এ ফর কি?
বলে অ্যাপেল।
আপনি
বি ফর,
বি ফর কি?
সব জানে, বলবে না দেখো।
ওই যে তোমার ওখানে আছে। বি ফর কি নিয়ে আসো ওটা?
হ্যাঁ
কি এটা?
I boy
হ্যাঁ।
ও সব জানে, বলছে না,
আর C for?
আপনি My Cat.
সি ফর কি? cat. R D for?
ও বলবেই না।
Bye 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 bye.
হ্যাঁ বাবার, সব বাবার।
উটি উটি উটি
তুমি বাটার কেমন খেতে?
আবি
হেভি। খাও খাও। নেই?
নেই না না মা
কে খেয়েছে? কে খেয়েছে? মা খেয়েছে।
এটা কি করেছো অরিন্দমের মুখে?
তাতাই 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 তাতাই
তুমি আগে বুঝিয়ে দাও, পেটে চাপ দিয়ে মুখ থেকে বের করে বুঝিয়ে দাও বাবাকে।
এই মুখ মোছাও।
তো
বাবা রে,
আরে উল্টো পরে দেখবে তুমি এখন সব সোজা।
বুঝিয়ে দাও বাবাকে।
আরে মুছিয়ে দাও মুখটা।
ওটো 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 ওটো
দাও তো। কি করেছো আমার মুখে?
এই চোখে মুখে ভর্তি তোর।
ইস, তুমি মুছিয়ে দাও।
দে মুছিয়ে দি,
আহ, আরে এটা কি হলো?
দাও তুমি মুছিয়ে দাও বাবাকে।
না না
এই কি? না না,
পটি পটি
পটি পটি
নিজে বমি করে পটি
বমি করেনি, পেটে চাপ দিয়ে মুখ থেকে বেরিয়ে গেছে।
দুধ তুলেছে।
নি হি মুখে
মুখ থেকে কেমন করে বেরিয়েছে?
কেমন করে?
ক
প
মুখে টটি টটি
তাতাই কই? চটি পড়েছে ও।
চতি চতি
টাটাই কই? তাতাই ফোনে
পনে
ফোনে।
ডাকো। তাতার নাম কি? তাতার নাম কি?
তাতার নাম কি?
টটি
সুমন। সুমন কি?
টটি
চটি, ঠিক আছে। তাতার নাম কি? সুমন প্রধান।
টটি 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 টটি
কি নাম? ওরে চটি চটি
তাতাইকে ডাকো।
আছে
আচ্ছে আচ্ছে।
টটি
পরিয়ে দেবো চটি। তো উঠে দাঁড়াও।
এই কাকাইয়ের দাঁত দেখা যাচ্ছে, দেখেছো?
টটি টটি
ওই দেখ চটি পড়েছে।
এই দেখ চটি পড়েছে দেখ।
এই যে
এই যে এক পায়ে চটি
পাটি তুই
খুলে গেছে।
এই এই থুয়ে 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 থুয়ে।
খুলে
তুই তুই তুই
খুলে বলো 1 3
টু টু
3 4। মিহি, ও মিহি কোথায় যাচ্ছ তুমি? যাও, পড়ে যাবে, যাও যাও, ঝপাস হবে। আরে আরে সত্যিকারে চলে যাচ্ছে। এই দুষ্টি, এই দুষ্টি। ও মিহি।
দা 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 দা।
এটা এটা এটা।
তুমি বাবাকে ভালোবাসো? কেমন করে? এরকম করে? তাহলে বাবাকে একটা হামি দিতে হবে তো।
দাদা।
এই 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 বাবাকে একটা হামি দাও তো দেখি।
নো নো।
নখকে কেটে দেয় কেমন করে?
বাবা।
আচ্ছা, তুমি বাবাকে ভালোবাসো নাকি আগে বলো।
টাচি। আটু আটু আপনি।
আগে তুমি হামি দাও, তাহলে কেটে দেবো। একটা হামি দাও। এই কাশি দিয়ে না, ইচ্ছে করে কাশছে, আর মুখে হাত দিয়ে কাশতে হয়।
ডর।
জল খাবে? ইচ্ছে করে কে কাশে? আবার ইচ্ছে করে, ইচ্ছে করে, ইচ্ছে করে।
ডর ডর।
জল খাবে? ইচ্ছে করে কেমন কাশে?
ডর ডর।
জল কাশি হলে জল খেতে হয়? বাবা বাবা জল খাবে?
না না।
একটু কাশো, মুখে হাত দিয়ে, মুখে হাত দিয়ে।
ডর ডর।
কাশি হলেই জল। ওকে, কাট বলছে কাট। এটা কি কোনো শুট করা হচ্ছে? কাট। হেড দাও, হেড, মাথা দিয়ে। ইয়ে আবার আমি দিই, আমি দিই, আমি দিই। এই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। হেড দাও, হেড, মাথা দিয়ে। এ সব জানে।
বাবা।